হাসি রকুরুজ্জামান খান হাসতে নাকি জানে না কেউ কে বলেছে ভাই এই শোনো না কত হাসির খবর বলে যায় খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে শাপলা হাসে হাসে সবুজ ঘাস খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাস টিয়ে হাসে রাঙা ঠোঁটে ফিঙের মুখেও হাসি ফোটে কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায় তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায় হাসি জামান খান হাসতে নাকি জানে না কেউ কে বলেছে ভাই এই শুনু না কত হাসির খবর বলে যাই খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে হাসে হাসে সবুজ ঘাস খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাস টিয়ে হাসে রাঙা ঠোঁটে ফিঙের মুখেও হাসি ফোটে দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গমরা মুখে চায় তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায় হাসি রকুনুজ্জামান খান হাসতে নাকি জানে না কেউ কে বলেছে ভাই এই শুনু না কত হাসির খবর বলে খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে সাপলা হাসে হাসে সবুজ ঘাস খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাস টিয়ে হাসে রাঙা ঠোঁটে ফিঙের মুখেও হাসি ফোটে দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায় তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায় হাসি রকুরুজ্জামান খান হাসতে নাকি জানে না কেউ কে বলেছে ভাই এই শুনু না কত হাসির খবর বলে যাই খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে সাপলা হাসে হাসে সবুজ ঘাস খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাস টিয়ে হাসে রাঙা ঠোঁটে ফিঙের মুখেও হাসি ফোটে দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গমরা মুখে চায় তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায় হাসি রকুনুজ্জামান হাসতে নাকি না কেউ কে বলেছে ভাই শুনু না কত হাসির খবর বলে খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে সাপলা হাসে হাসে সবুজ ঘাস খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাস টিয়ে হাসে রাঙা ঠোঁটে ফিঙের মুখেও হাসি ফোটে দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায় তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায় হাসি জামান খান হাসতে নাকি জানে না কেউ কে বলেছে ভাই এই শুনু না কত হাসির খবর বলে যাই খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে সাপলা হাসে হাসে সবুজ ঘাস খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাস টিয়ে হাসে রাঙা ঠোঁটে ফিঙের মুখেও হাসি ফোটে দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায় তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায় হাসি রকনুজ্জামান খান হাসতে নাকি জানে না কেউ কে বলেছে ভাই এই শুনু না কত হাসির খবর বলে যায় খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে সাপলা হাসে হাসে সবুজ ঘাস খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাস হাসে রাঙা ঠোঁটে ফিঙের মুখেও হাসি ফোটে কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গমরা মুখে চায় তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায় হাসি রকুরুজ্জামান খান হাসতে নাকি জানে না কেউ কে বলেছে ভাই এই না কত হাসির খবর বলে যাই খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে সাপলা হাসে হাসে সবুজ ঘাস খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাস টিয়ে হাসে রাঙা ঠোঁটে ফিঙের মুখেও হাসি ফোটে দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায় তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়